প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
দেশবন্ধু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এর পক্ষ থেকে দারুণ সুখবর।
দেশবন্ধু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এখন নিয়মিত রোগী দেখছেন মানসিক রোগ, মাদকাসক্তি, মাথা ব্যথা, মৃগী রোগ ও ব্রেইন রোগ বিশেষজ্ঞ doctor M M Jalal Uddin.
Doctor M M Jalal Uddin, M B B S, F C P S, F R C P, Glasgow, U K.
Associate professor psychiatry, National Institute of Neurosciences and Hospital, Sher e Bangla Nagar, Dhaka বারোশো সাত।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
মনে রাখবেন, রোগী দেখার চেম্বার দেশবন্ধু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। দেশবন্ধু হাসপাতাল and diagnostic centre, district gate, পানির ট্যাঙ্কি সংলগ্ন, সাবালিয়া, টাঙ্গাইল।
দেশবন্ধু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে সিরিয়াল ও অনুসন্ধানের জন্য মোবাইল নাম্বার শূন্য এক সাত পাঁচ আট আট দুই দুই এক নয় শূন্য,
শূন্য এক সাত পাঁচ আট আট তিন পাঁচ এক শূন্য দুই।
তাই আর দেরি না করে দেশবন্ধু হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আসুন, ডাক্তার এম এস জালাল উদ্দিন স্যারের চিকিৎসা সেবা নিন।